আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশ বিদেশ থেকে, বিশেষ করে যারা বিদেশ থেকে দেখছেন, আপনারা এই হাটের চিত্রটি দেখলেই দেশের কথা মনে পড়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব নিরাপদে থাকার চেষ্টা করবেন, কারণ আবহাওয়া বা বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে অবস্থা কিন্তু খুব একটি ভালো নেই। আমি চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার আজকে মৌখাড়া হাটে। এই হাটের মাছ ধরার যে যন্ত্রগুলো, ধুন্দি, খোলসন, ভাইট, বৃত্তি, এগুলো বিক্রয় হয়ে থাকে। এগুলোর দাম কি যাচ্ছে, কি দামে বিক্রয় হয়, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমার গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি শেয়ার করে দিবেন। এবং কে কোন এলাকা থেকে দেখছেন একটু মন্তব্যে বা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের এলাকায় যদি এই ধরনের প্রোডাক্ট, মাছ ধরার যন্ত্র বিক্রয় হয়ে থাকে তাহলে কি দামে বিক্রয় হচ্ছে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আমি হাটের যে ভেতরে চলে যাব এবং ব্যবসায়ী এবং বিক্রেতা ক্রেতা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে দেখাবো কি বাজার আজকে যাচ্ছে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই, কেনার জন্য আসছেন? কি কিনবেন? এই ভাইয়ের নাকি এগুলা? ছোট ভাইয়ের এতে এগুলা কিনবেন? এগুলা কি বৃত্তি না ভাইয়ের নাকি? বৃত্তি। কি বাজার আজকে, কি বাজার যাচ্ছে?
450 টাকা বিক্রি করলাম এক পিস, 450 টাকা পিস বেচলাম, 550 টাকার দাম চাচ্ছি।
এগুলা 450 টাকা পিস চাচ্ছেন, বেচেছেন অলরেডি। আচ্ছা আচ্ছা, 550 টাকা দাম চাচ্ছেন, 450 করে বিক্রি করছেন ছোট
এগুলো আমরা আরো বেশি দাম বেচতাম, চায়না নেমে আমরা একবারে মারিয়া দিতাম।
জালের জন্য। আর এই ছোটগুলো
ছোটগুলো এটা চাই 250 টাকা পিস, 100 টাকা করে বেশি,
100 টাকা।
120 টাকা পিস চাই, 100 টাকা করে বেশি।
এই ঐতিহ্য তো শেষ হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
সরকারকে জানান একটু, আমাদেরকে একটু।
এই যে একজন ক্রেতা ভাই, সে হয়তো কেনার জন্য এগুলা চেষ্টা করছে। আসসালামু আলাইকুম ভাই, মাছ ধরার যন্ত্র কিনতে আসছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ, কিনছি কিনছি।
এটা কি কিনছেন নাকি যেটা হাতে দেখতেছি? কত করে কিনলেন?
এটা 200 টাকা কিনলাম আমি।
বৃত্তি। এই তো এটা বৃত্তি, এটার নাম তো বৃত্তি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। কোথায় থেকে আসছেন?
আমি আসছি আপনি লালপুর থানা।
লালপুর। বাড়ির আশেপাশে এগুলা রাখলে টাটকা মাছ পাওয়া যায়।
জি, ওই জন্য আমার বাড়ির ওদিক দিয়ে।
শুধু এটাই কিনবেন নাকি ভাইটার বা অন্য কিছু কেনার ইচ্ছা?
না, এই আর এই যে একটা কিনবো, এই
এইটা আর একটু বড় দেখে কিনবেন। হ্যাঁ, এইটা কেনার উদ্দেশ্যে এই হাটে আসছেন।
এটা কেনার উদ্দেশ্যে আসছি।
বাহ, অনেক দূর থেকে আসছেন তো। ভালো, হ্যাঁ ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আমাদের অঞ্চলে এগুলো পাওয়া যায় না,
আমাদের এদিকে তৈরিও হয়, এই আশেপাশে তৈরি হয় এগুলো।
আমি তথ্যটা নিয়েই আসছি।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কেনাকাটা করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে ক্রেতার ভিড় আছে ভালোই, বেচা কেনা হচ্ছে দেখছি। দেখলেন লালপুর থেকে এই মৌখাড়ায় চলে এসেছে এটা কেনার জন্য। শুধুমাত্র একটু বাড়ির আশেপাশে যে টাটকা মাছগুলো পাওয়া যায় এগুলো সে ধরার যে তার আগ্রহ রয়েছে সেই আগ্রহ অনুযায়ী চলে এসেছে কিনতে।
ফাঁস থাকতে যে ইয়ে থাকতে যে এটা খুলে দেবে, নিচ্ছেন উপর মাথা খারাপ হয়েছে তোমার। 700 টাকা। এটা দাম কম কম নাই,
দাম করলে 800, এবা দাম করলে 800, তাহলে 800 লাও, এমনি নিয়ে যাও ধরো।
না টাকা লাগবে
মানে দাম করছেন জন্য ৮০০ টাকা দিয়ে দিচ্ছেন, কেনা লাগলো না।
না কেনা লাগলো না,
আরে তো ভালো, এটা তো ভালো, ওনার লাভ হবে।
লেন ধরেন জিনিসও রাখেন, টাকাও নিয়ে নেন।
হ্যাঁ, দাম করে ৮০০ টাকা দেওয়া লাগছে, দিয়ে দেন
এমন জিনিস আনছেন মনে হচ্ছে একবারে ইয়া
দাম করলেই 100 বেশি,
৮০০ টাকা করে, খালি টাকা নিবিলে।
আর দাম না করলে 700।
সেই ৮০০ কয় পিস?
4 পিস।
4 পিস, 4 পিস।
4 পিস ৮০০ টাকা বৃত্তি।
যে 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 হ্যাঁ কি ভাই দেন।
এটা তো বৃত্তি না? দুইটা ৩০০ টাকা দিয়েছে, তারপরেও সে নিচ্ছে না কো, কারণ এটার চাহিদা রয়েছে বেশ ভালো। বেশ সরগোলে বিক্রয় হচ্ছে, দেখলেন ২০০ টাকা পিস, সে ৮০০ টাকায় বিক্রয় করবে বলছে। দেখিস বাবাজি, খালি কি দাম করেই টাকা দেওয়া লাগলো না জিনিস নিয়ে টাকা দিলেন?
দাম করতে অত পাগলের দেশ আছে।
কত করে কিনলেন?
কিনলাম তো হলো মেলা 350 টাকা কিনলাম জোড়া জোড়া।
৩৫০ টাকা। ৩০০ দিয়েছিলেন, নিল না, ৩৫০ দিয়ে গা বেচলো।
না না বেশ তো ভাই, এক জোড়া 350।
এক জোড়া ৩৫০। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেখুন এইগুলো কি সুন্দর করে ডিসপ্লে করে রেখেছে। আসলে এগুলা দেখলে কিন্তু মন ভরে যায়। এগুলা গ্রামীণ ঐতিহ্য, এই ঐতিহ্যগুলো তৈরি করার জন্য যে পরিশ্রমটি হয়েছে, আসলে চিন্তা করতে গেলে তাদের এই পরিশ্রমের সঠিক মূল্য তারা কিন্তু পাচ্ছে না। কারণ এই বিভিন্ন ধরনের অসাধু ব্যক্তিরা যাদের কারণে এই শিল্পটি নষ্ট হতে চলেছে। যাই হোক, আমি আর সেটা না যাই, কারণ সেটা তাদের ব্যাপার। এখানে যে শিল্পগুলো দেখেন, এই জিনিসগুলো দেখলে কিন্তু আপনার অবশ্যই মনের মধ্যে একটা সৌন্দর্য কাজ করবে, যদি শৈল্পিক একটি ভাব কাজ করবে। দেখুন কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছে এই মাছ ধরার যে যন্ত্রগুলো, এগুলো মৌখাড়া হাটে প্রচুর পরিমাণে বিক্রয় হয়ে থাকে। মৌখাড়া হাটটির সম্পূর্ণ লোকেশন যদি আপনারা জানতে চান, সেটা হলো বড়াইগ্রাম উপজেলা, এটা নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার সুবিশাল সেই মৌখাড়া হাটটি। এই হাটে এই মাছ ধরার যন্ত্রগুলো প্রচুর পরিমাণে বিক্রয় হয়। আমি একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখিছে ভাই।
ধুন্দি নিয়ে আসছেন, এটা কি আপনি নিজে তৈরি করা নাকি?
হ্যাঁ, আমি ধুন দিলে আইছি। হ্যাঁ, আমার নিজে তৈরি করা।
কত পিস নিয়ে আসছেন আজকে?
লিয়াই যে আমি 45টা।
45 পিস।
হ্যাঁ, বাজার ওই 3000, 4000, 35 এরকম দাম করছে।
বাজার কেমন যাচ্ছে? 4000 3500 একটু বুঝাই বলেন কত পিসের দাম?
মানে 20 পিসের দাম হচ্ছে 3500 টাকা বলতেছে।
20 পিস, কুড়ি হিসাব, এটা কুড়ি, এক কুড়ি কত?
হ্যাঁ, কুড়ি হিসাবে। হ্যাঁ, আর 3500 4000 টাকা দাম করছে।
3500, 4000 এরকম দাম হচ্ছে, 3000।
বিভিন্ন লোক বিভিন্ন দাম।
আজকে এটা নিয়ে আসছেন, গত হাটেও কি বেচছেন নাকি?
হ্যাঁ, গত হাটে বেচছি।
গত হাটে কত করে কুড়ি বেচছেন?
গত হাটে আমি 4000 করে বেচছি।
4000 করে বেচছেন।
হ্যাঁ
আজকে 3500 পর্যন্ত কি দাম হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে চারতর, কিন্তু মানুষ নাই লিয়ার।
মানুষ নাই নেওয়ার।
না,
আচ্ছা, নিবিনি, এটা নিবিনি, সমস্যা নাই, চাহিদা আছে। এই কেবলই শুনলাম এক ভাই লালপুর থেকে আসছে কিনতে, আচ্ছা আমাদের ওইদিকে এগুলা পাওয়া যায় না।
পানি হয়েছে কিন্তু লিয়ার ডাক নাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চণ্ডীপুর।
চণ্ডীপুর, তার মানে ওই নাটোর জেলার বড়াইগ্রাম থানারই চণ্ডীপুরে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি নিজে তৈরি করি।
আচ্ছা, আপনারা এটা তৈরি করেন নিয়মিত, অবসর সময় তৈরি করেন।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুধু এই হাটেই যান নাকি চাঁচকৈড় হাটটাতে যান?
না, আমি চাষ করে জানি, এটি যাই আর ওই যে পাবনা স্টেশন হাটে যাই।
আচ্ছা আচ্ছা, আমাদের চাঁচকৈড় হাটেও কিন্তু বিক্রয় হয়।
হ্যাঁ, চাষ করে হাটে বিক্রি হয়।
ঠিক আছে, বেচা কেনা করেন। হ্যাঁ, দেখলেন এই গ্রামীণ যে পরিবেশগুলো রয়েছে, এই পরিবেশের সাথে এই মাছ ধরার যন্ত্রগুলো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। একটু বৃষ্টি হলে আশেপাশে, বাড়ির আশেপাশে যদি একটু পানি জমে যায়, আপনি যদি এইগুলো নিয়ে যায় সেখানে সুন্দর করে পজিশন করে রাখেন, তাহলে কিন্তু একটা খাওয়ার মাছ আপনার হয়ে যাবে। আর সে মাছগুলো একদম টাটকা ফ্রেশ। তাহলে এইগুলোর কি চাহিদা বুঝতেই পারছেন। এটা কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে এই পেশাটি। কাকা, হাটে নিয়ে আসতেছেন? নিয়ে আসতেছেন বেচার জন্যে
হ্যাঁ, এটি বিক্রি, আমরা বিক্রি করি।
না বৃত্তি বলে? বৃত্তি বলে।
বিক্রি, হ্যাঁ বিক্রি।
কি দাম যাচ্ছে আজকে?
আজকে দাম যাচ্ছে, এখন কেনা বেচা শুরু হয়নি।
শুরু হয়নি এখনো।
না,
আমি ওইদিকে দেখলাম বেচা কেনা হচ্ছে মোটামুটি ভালোই।
হ্যাঁ ওইদিকে হয়তো হয়েছে, আমার এখানে বেচা কেনা এখনো।
এই ধুন্দির কি বাজার যাচ্ছে আজকে?
হ্যাঁ, এগুলো 300 টাকা পিস দাম করছে।
300 টাকা পিস হিসাবে বেচতেছে, 6000 টাকা কুড়ি।
হ্যাঁ, 6000 টাকা করে। জি
এটা তো আবার কুড়িতে বেচা হয় না,
হ্যাঁ হ্যাঁ, ওই কুড়ি এক পিস মানে হিসাব করলে একই হয়।
একই হয়,
300 টাকা পিস হলে পরে 6000 টাকা কুড়ি হয়।
6000 টাকা কুড়ি হয়। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।